Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 15ই ডিসেম্বর 2024 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি এই মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। শুরুতেই আজকে নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার গত বাড়িনা মার্কেটের তুলনায় একটু কি আরও ভালো দিকে রয়েছে না একই জায়গায় স্থির হয়ে গেল না বাজারটা কেটে গেছে, সেটাই আপনাদের জানিয়ে দেবো। তারপরেই আমরা সরাসরি চলে যাব নাজিরপুর মার্কেট থেকে যে গাজর রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে তার কাছে। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চোখ রাখবো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে রসুনের কাছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন আজকে প্রচুর পরিমাণে রসুন মার্কেটে এসেছে। এখন সময় 6টা বেজে 69 মিনিট, প্রায় 7টা বাজে। তো বেচা কেনা কিন্তু এখনও সেভাবে শুরু হয়নি। তো প্রথমেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, তো এখানে দেখতে পারবেন ফুল এবং বোম দিয়ে যে মালটা রয়েছে সেই মাল। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং ভালো রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটাও দেখা যাচ্ছে। যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। একই দানার মাল রয়েছে ফুল এবং বোম দিয়ে। দেখুন কিছু কিছু মাল রয়েছে যার একটু পর্দা কম রয়েছে, তাছাড়া যে কল বেরোনো সেটাও কিছু কিছু মালের উপর দেখা যাচ্ছে বস্তায় বস্তায়। তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
দেড় বস্তা। 26.5।
26,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 265 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
চেয়েছিলাম তো 30,000।
30,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা দাদা ভাই, বলছি আজকে রসুনের বাজারটা কেমন হচ্ছে? একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
খারাপের দিকে আছে,
একটু খারাপের দিকে রয়েছে। আচ্ছা, বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আজকেই শেষ।
আজকে শেষ করলেন। কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
ওই 2 বিঘা।
2 বিঘা। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
একটু বাড়তি আছে,
একটু বাড়তি রয়েছে। মার্কেটে আজকে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
আমদানি বেশি আছে।
বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দুঃখের সাথে জানানো যাচ্ছে যে প্রথমে যে দাদাভাই বললো এই যে বোম রসুন রয়েছে, তো গত বার্নিয়া মার্কেটে জানিয়েছিলাম যে ব্যাপক বাজার গেছিলো, কিন্তু সেই তুলনায় আজকে দেখা যাচ্ছে যে বোমের ওপর ধস নেমে গেছে। তো দেখুন ফ্রেন্ড, মার্কেটে সেরা কিছু মাল ছিল যেখানে 26,500 টাকা কুইন্টাল প্রতি এইমাত্র বিক্রি করলো। মার্কেটে সবচেয়ে বেশি আজকে গড় যে রসুনগুলো রয়েছে তাই সেটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। তাই এখানেও কিন্তু গড় রসুন দেখতে পারবেন, কিন্তু মার্কেটে টপ ক্লাস কিছু গড় রয়েছে। যদি সাইজের কথা বলি, দেখুন লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোমও দেখতে পারবেন। তো এই দিয়ে কিন্তু গড় মিক্স রয়েছে। আর যদি বলা ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেস দেখতে পারি। টাইটের যদি কথা বলি, 100% টাইট ফিট মাল রয়েছে এখানে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটায় কত বস্তা নিয়ে এসেছে সেটাই আপনাদের জানাবো। তো উপর থেকে কিন্তু একই দানার মাল দেখতে পারবেন। সরাসরি জানবো আঙ্কেলের কাছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি আজ 5 বস্তা নিয়ে আসছি।
কী দামে বিক্রি করলেন?
23.5।
23,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 235 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
25,000।
25,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি আঙ্কেল, আজকে মার্কেটের বেচা কেনাটা কেমন রয়েছে? একটু ভালো দিকে না খারাপের দিকে রয়েছে?
খারাপের দিকে।
খারাপের দিকে। কুইন্টাল প্রতি আজকে কত হাজার মনে হচ্ছে খারাপ আজকে?
আর 2,000 3,000।
2 থেকে 3 হাজার কুইন্টাল প্রতি খারাপ মনে হচ্ছে, তাই তো? বলছি এই কোয়ালিটির মাল কিছুদিন আগে কী দামে বেচা কেনা করেছিলেন মোটামুটি?
26, 27, 28, 28, 28।
26, 27 থেকে 28 হাজার টাকার মধ্যে কুইন্টাল প্রতি বেচা কেনা। আচ্ছা, বাড়িতে রসুন আছে না আজকে শেষ?
না, আছে, আছে,
এখনো রয়েছে। বলছি আপনার বাড়ির আশেপাশে যেসব চাষির দাদা ভাই রয়েছে তাদের কাছে কেমন পরিমাণে রয়েছে রসুন?
রসুন আছে, রসুন আছে, অনেকেই আছে।
এখনো রসুন রয়েছে অনেকে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নাজিরপুর
মার্কেটে আজকে রসুনের বেচাকেনার যদি কথা বলি তাহলে আজকে যেসব চাষি দাদা ভাইরা মার্কেটে রসুন নিয়ে এসেছে তাদের আজকে ঘাম ছুটে যাচ্ছে রসুন বিক্রি করতে, কারণ যে পরিমাণে আজকে মালের আমদানিটা রয়েছে আর পাইকারি বাজার সেটাই একেবারেই ডাউনের দিকে রয়েছে গত মার্কেটের তুলনায়। তো কত হাজার কেটেছে কুইন্টাল মধ্যে সেটা পরে জানাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা আপনারা দেখতে পারবেন, তো যদি সাইজের কথা বলি তাহলে বোম দেখতে পারবেন, কিছু ফুল রয়েছে, কিছু লাডুয়া রয়েছে। তো এই দিয়ে কিন্তু গড় মাল। যদি ফিনিশিংয়ের কথা বলি ফিনিশিংও ভালো রয়েছে, ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। তো কত বস্তা নিয়ে এসেছে সেটাই আমি জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে। তো দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
3 বস্তা
3 বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
22,000।
22,000 কুইন্টাল প্রতি, পার কিলো 220 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
24।
24,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা দাদা ভাই, বলছি বাড়ির আশেপাশে এখনো কি পরিমাণে আছে আপনাদের রসুন?
ও সেরকম নেই,
সেরকম নেই। আচ্ছা, বলছি আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
বিশাল
ভালো দেখতে পাচ্ছেন। পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
কম কম,
কম রয়েছে। কত হাজার মনে হচ্ছে আজকে কম কুইন্টাল প্রতি?
1-1.5 হাজার, 2,000
1 থেকে 1.5 হাজার কুইন্টাল প্রতি কম মনে হচ্ছে আপনার, তাই তো? তো এখনো বাড়িতে আপনার রসুন রয়েছে না আজকেই শেষ?
আছে, অল্প কিছু,
অল্প কিছু রয়েছে। এখন সময় 9টা বেজে 7 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে এখনও কিন্তু প্রচুর মাল দাঁড়িয়ে রয়েছে নাজিরপুর মার্কেটে। তো দেখুন, বেচাকেনা যদি কথা বলে তাহলে সাংঘাতিক আজকে খারাপ রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, সুন্দর সাইজের মাল দেখতে পারবেন। দেখুন ফুল রয়েছে, বোম রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, এই দিয়েই কিন্তু মালের কোয়ালিটি। কোয়ালিটির যদি কথা বলি ভালো রয়েছে। ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও মোটামুটি দেখা যাচ্ছে, পর্দা একটু কম দেখা যাচ্ছে, কিছু কিছু মালের উপর দেখা যাচ্ছে ফুল পর্দা রয়েছে। তাছাড়া দেখুন একটু এখানে যে মালগুলো দেখতে পারবেন যেটা কল বেরোনো মাল, তো প্রত্যেকটা বস্তায় এসব মাল দেখা যাচ্ছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ব্রাইটনেস ভালো রয়েছে। টাইটে যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। তো দেখুন কী দামে বিক্রি করলো সেটাই জেনে নেবো চাষি অ্যাঙ্গেলের মুখে থেকে। অ্যাঙ্গেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
9 বস্তা।
9 বস্তা। কী দামে বিক্রি করলেন?
21,000।
21,000 কুইন্টাল। কী দাম চেয়েছিলেন এই মালটা?
24,000।
24,000 চেয়েছিলেন। আপনি এসেছেন কটার দিকে?
প্রথমের দিকে 24,000 টাকা দাম হয়েছিল।
প্রথমের দিকেই আজকে 24,000 দাম হয়েছিল, কিন্তু সেই মুহূর্তে আপনি দেননি, ভেবেছিলেন একটু ভালো দামে পাবো, কিন্তু সেই মালে আজকের বাজারে যদি কথা বলি তাহলে 3,000 কুইন্টাল প্রতি কমে বিক্রি করলেন প্রথমের তুলনায়।
না, হ্যাঁ হ্যাঁ,
সকালে কটার সময় এসেছিলেন মোটামুটি?
5:30।
5:30টার দিকে ঢুকেছিলেন, এখন বাজে 9টা, প্রায় 3.5 ঘন্টার মধ্যেই আপনি 3000 টাকা কুইন্টাল প্রতি বাজার কম পেলেন এই রসুনটার উপর। এখনও তো বাড়িতে রসুন রয়েছে আপনার?
আছে।
আচ্ছা আঙ্কেল, বলছি আপনার যে গ্রাম রয়েছে তার আশেপাশে রসুন কেমন রয়েছে চাষিদের ঘরে?
চাষিদের ঘরে হালকা পাতলা, খুবই কম।
খুবই অল্প পরিমাণে রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে প্রথমের তুলনায় আজকে তুলনা করছি, যেটা 5:30টার সময় এর দাম লাগিয়েছিল 24,000 কুইন্টাল প্রতি, সেই মালে বিক্রি করলো 21,000 কুইন্টাল প্রতি পার কিলো 210 টাকা। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, তো এখানেও দেখতে পারবেন যে গোয়ার যে রসুন রয়েছে সেই রসুন। তো সাইজের যদি কথা বলি, সাইজের কোনো কমতি নেই, সাইজও কিন্তু ভালো রয়েছে। যেখানে ফুল দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, হালকা পাতলা কিছু বোম রয়েছে এর মধ্যে, তো এই মালটাও দেখতে পারবেন। কিন্তু দেখুন অত্যাধিক এখানে যে গাছ বেরোনোর যে মালটা, সেই মালটা দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালে আজকে কী দামে বিক্রি হচ্ছে সেটা জানাবো। তার আগে বলবো ব্রাইটনেসের কথা। ব্রাইটনেস মোটামুটি রয়েছে। যদি টাইটের কথা বলি, টাইট কিন্তু সুন্দর রয়েছে, শুধুমাত্র সমস্যা যেটা দেখা দিয়েছে সেটা কল বেরোনো একটু বেশি রয়েছে। তো জেনে নেবো সরাসরি চাষি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা এসেছেন এই মালটা?
4 বস্তা।
4 বস্তা এসেছেন। কী দামে বিক্রি করলেন?
20,000,
20,000 কুইন্টাল প্রতি পার কিলো 200 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
23,000,
23,000। বলছি এই মালটাই আপনি লাস্ট কত দামে বিক্রি করেছিলেন?
26,000।
26,000 কুইন্টাল প্রতি। সেই দাম আজকে 20,000 বিক্রি করতে হলো। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
আর নাই, শেষ।
আজকে শেষ করলেন। আজকে প্রচুর পরিমাণে রয়েছে আমদানিটার বেচাকেনা যদি কথা বলা হয় সেটাও কিন্তু ধীর গতিবেগে হচ্ছে। তো এখানে যে মালটা দেখতে পারবেন, এখানে ক্যাট এবং লাডুয়া দিয়ে যে মালটা রয়েছে সেই মালটা, তার পাশাপাশি দেখতে পারবেন যে মালের একটু পর্দা কম রয়েছে। তাছাড়া দেখতে পারবেন যে মালের কল বেরোচ্ছে, প্রত্যেকটা বস্তায় কিন্তু দেখা যাচ্ছে এই সমস্যাটা। তো যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, মোটামুটি রয়েছে, খুব একটা ভালো দেখাচ্ছে না। টাইটে যদি কথা বলছি সেটাও কিন্তু হালকা রয়েছে, খুব একটা ভারী টাইটের মাল সেরকম কিছু দেখা যাচ্ছে না। তো এই মালটায় কত বস্তা এসেছে সেটাই জানবো দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা এসেছেন এই মালটা?
এক বস্তা 180 টাকা কেজি।
এক বস্তা। কি দামে বিক্রি করলেন? 180 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 18,000 কুইন্টাল প্রতি, তাই তো? আচ্ছা দাদা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
এটা 20,000 টাকা চেয়েছিলাম।
20,000 চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে রসুনের?
আগের চেয়ে একটু কম মনে হচ্ছে বাজারটা,
কম মনে হচ্ছে। কুইন্টাল প্রতি কত হাজার মনে হচ্ছে কাটা আজকে?
মনে হয় 2000 3000 টাকা কাটা মনে হয়।
2 থেকে 3 হাজার টাকা কুইন্টাল প্রতি ডাউনের দিকে আছে সেরকম মনে হচ্ছে, তাই তো? বলছি এই ক্যাট মাল নিয়ে এসেছেন, এর থেকে কিছু ভালো কোয়ালিটির মাল নিয়ে এসেছেন?
এই ক্যাটমাল নেক্সট এক বস্তা।
এক ক্যাট মাল নিয়ে এসেছেন। তো অসংখ্য ধন্যবাদ। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে দেখতে পারবেন দানা মিনি ক্যাট এবং ক্যাট যে মালটা রয়েছে সেই মালটাই রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটা কিন্তু সুন্দর ব্রাইটনেস রয়েছে। আর যদি ফিনিশিংয়ের কথা বলি তাহলে সুন্দর ফিনিশিংয়ের মাল দেখতে পারেন। কিছু কিছু মাল রয়েছে যেটার পর্দা একটু কম রয়েছে, তাছাড়া অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আর যদি টাইটের কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট রয়েছে। আর যদি বলা হয় কল বেরোনোর কথা, সেটাও কিন্তু প্রত্যেকটা মালের ওপর কল বেরোচ্ছে রসুনের প্রতি। তো চলুন জেনে নিই। তো দেখুন ফ্রেন্ড, যে দাদাভাই বিক্রি করেছে উনি নেই, কিন্তু যে দাদাভাই কিনলো ওনার সাথে জেনে নেবো। বলছি দাদাভাই, কত বস্তায় কিনলেন আপনি এই ক্যাট মালটা?
এই ক্যাটমালটা এক বস্তা নিয়ে এসেছিলো, এক বস্তায় কিনলাম।
এক বস্তায় কিনলেন। কি দামে কিনলেন?
আমি কিনলাম 17,500,
17,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 175 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিল চাষি দাদাভাই?
19,000 চেয়েছিল।
19,000 টাকা চেয়েছিল। আচ্ছা দাদাভাই, আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে?
আজকে আমদানিটা খুব এক ভালোই আছে।
ভালো রয়েছে। আর পাইকারি বাজারে যদি কথা বলে সেটা কি একটু ভালো দিকে রয়েছে খারাপের দিকে?
পাইকারি বাজার আপনার একটু ডাউনের দিকে আছে, হাতে 1,500 মতন ডাউন আছে আজকে।
ডাউনের 1500 কুইন্টাল প্রতি ডাউন রেখেছে মতো। আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। দেখুন আশেপাশে যত পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে সবই কিন্তু মার্কেটে নতুন পেঁয়াজ এসেছে, পুরনো পেঁয়াজ সেটা কিন্তু মার্কেটে পুরোপুরি গা ঢাকা দিয়ে দিয়েছে। তো দেখুন প্রথমেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমে জানিয়ে দেবো যে সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে এখানে ছোট রয়েছে, মিডিয়াম রয়েছে, বড় দানার মাল রয়েছে। তো এখানে গড় মালটা দেখতে পারবেন। যদি কোয়ালিটির এবং কথা বলি তাহলে দুর্দান্ত কোয়ালিটি রয়েছে ব্রাইটনেসের সাথে। তো চলুন জেনে নিয়ে যে কী দামে বিক্রি করলে। এখানে এই যে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, বলছে আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন আপনি মালটা?
10 বস্তা।
10 বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
25 টাকা।
25 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2500 টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন এই মালটা?
চাইছিলাম 32।
32 টাকা। বলছে আজকে প্রথম দিয়ে আসলেন না এর আগেও কিছু কত দামে বিক্রি করেছিলেন?
এর আগে বেচেছি, আগে 32 টাকা, তারপরে 30 টাকা, তারপরে রাটে
30 টাকা। তো তার তুলনায় দেখা যাচ্ছে 7 টাকা 5 টাকা কমে এসেছে কেজি প্রতি।
কমে।
আচ্ছা বলছি আঙ্কেল এটা কত কাঠা জমি থেকে তোলা হয়েছে?
এক বিঘা থেকে তুলছি, বেশি ফলবে না, অর্ধেকটা অর্ধেকের বেশি মার গেছে।
এটা কি বৃষ্টি হওয়ার আগেই লাগানো, তাই তো?
হ্যাঁ,
তো এক বিঘা জমি লাগানো আছে, এক বিঘা থেকে টুকটুক করে বেছে বেছে তুলছেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। আর আঙ্কেল আপনার বাড়ি?
বাড়ি খানজিপুর।
খানজিবের, মানে নদিয়ার মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, এই যে আঙ্কেলের বাড়ি রয়েছে, তো নাজিরপুর মার্কেটের থেকে দূরত্ব সামথিং 5 থেকে 7 কিলোমিটার। তো সেখান থেকেই কিন্তু এই যে নতুন পেঁয়াজ এসেছে যেটা কলিকাটা, সো সুন্দর মাল রয়েছে। আজকের বাজার রয়েছে 25 টাকা পার, একেবারে নাম্বার 1 কোয়ালিটি যে পেঁয়াজটা রয়েছে, এখন সরাসরি সেই পেঁয়াজের কাছে নিয়ে চলে যাবো। তো প্রথমেই আপনাদের দেখিয়েছি একটা 25 টাকা পার কিলো বিক্রি হয়েছে, সাইজ সেখানে সব কিছুই দেখতে পারবেন। তো দেখুন এইখানে কিন্তু যে সাইজটা দেখতে পাচ্ছি একবার সুন্দর দানার মাল রয়েছে, একেবারে পিওর গোল মাল রয়েছে। তাছাড়া যদি সাইজের কথা বলি সেটাও কিন্তু বিগ সাইজের মাল রয়েছে এবং যে মিডিয়াম দানা সেই মালটাই রয়েছে। তো দেখা যাচ্ছে সাইজের তুলনায় খুবই ভালো রয়েছে এখানে মালটা। তো এই মাল কী দামে বিক্রি হলো সেটাই জানবো সরাসরি দাদা ভাইয়ের কাছে। বলছি দাদা ভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
নিয়ে এসেছি 4 বস্তা, বিক্রি করলাম 30 টাকা।
4 বস্তা। কী দামে বিক্রি করলেন? 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000 টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
35 টাকা চেয়েছিলাম।
35 টাকা চেয়েছিলেন। আজকেই প্রথম নিয়ে আসলেন না এর আগেও নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে প্রথম। আচ্ছা কত কাঠা জমি থেকে এই মালটা তোলা হয়েছে?
জমি ছিল 12 কাঠা, বাছাইকে তোলা হয়েছে।
আচ্ছা 12 কাঠা জমি থেকে বাছাই করে তুলছেন, তাই তো?
হ্যাঁ,
বলছি আপনি এসেছেন কোথা থেকে?
এসছি মুর্শিদাবাদ আলমডাঙ্গা থেকে।
মুর্শিদাবাদ আলমনগর থেকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা বাজারে এখন এই মুহূর্তে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 30 টাকা পার কিলো। দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে যে নিত্য প্রয়োজনীয় সবজি রয়েছে, সকলের প্রিয় গাজর, সেই গাজর কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার এবং গত মার্কেটের তুলনায় বাজারটা কি একটু কমেছে না আরও বেড়েছে সেটাই জানাবো। আমদানি যদি কথা বলি এখন দিন যাবে আমদানিটা বাড়বে। তো দেখুন ফ্রেন্ড, আজকে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ভালোই দেখতে পাচ্ছি একটা ঢিপ তৈরি হয়েছে যেখানে শুধুমাত্র গাজরের পাইকারি বাজার জানবো। তার আগে আপনাদের জানাবো সাইজ এবং কোয়ালিটির কথা। দেখুন কোয়ালিটির যদি কথা বলি তাহলে সুন্দর কোয়ালিটির মাল রয়েছে এবং কিছু মাল দেখতে পাচ্ছি যেখানে সময়ের আগেই তুলে ফেলেছে, একেবারে দুর্বল দেখতে পাচ্ছেন, একেবারে ক্যাট ক্যাট মাল কিছু তুলেছে। তো এগুলো ছাঁটি মাল, যেগুলো গড় মাল রয়েছে তার মধ্যে থেকে এই মাল। দেখুন এখানে যে সব কিন্তু গড়ে কেনা রয়েছে। তো কী কী দামে কেনা হয়েছে, যেগুলো ভালো কোয়ালিটির মাল রয়েছে সেগুলো কী দামে রান করেছে, যেগুলো কমা কোয়ালিটির মাল রয়েছে সেগুলো কী দামে রান করছে, সেটাই আপনাদের জানাতে আমি সরাসরি চলে এসেছি। দেখুন ভালো মানের যে মালগুলো রয়েছে যেগুলো 28 টাকা, 27 টাকা, 26 টাকা এই দামে পার কিলো বিক্রি হয়েছে। কুইন্টাল প্রতি 2600 টাকা, 2700, 2800 এই দামে। তাছাড়া একটু কমা কোয়ালিটি যেগুলো গড় মাল রয়েছে, এখানে দেখিয়েছে আপনাদের যেগুলো দুর্বল টাইপের মাল রয়েছে সেগুলো 2000 কুইন্টাল প্রতি 2100 টাকা, 2200 টাকা, 2300, 2400 এই দামে বেচা কেনা হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যে গোল কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মেন মার্কেট রয়েছে, তার আগেই কিন্তু অনেক সবজি ছিল সেগুলো বেচাকেনা হয়ে চলে গেছে। তো পটল আর বেগুনের এখন আমদানিটা দেখা যাবে না, যে কারণে মার্কেটটা ফাঁকা দেখতে পাচ্ছেন। অল্প কিছু রয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দেবো আজকে কী দামে বেচাকেনা হচ্ছে। এই যে আপনাদের সরাসরি আমি নিয়ে চলে এসেছি গোল যে কালো বেগুন রয়েছে, তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি জাস্ট অসাধারণ কোয়ালিটির মাল রয়েছে, কালারফুল মাল দেখতে পারবেন এখানে। সাইজে যদি কথা বলি মিডিয়াম এবং বড় সাইজের যে মালটা রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। আজকের পাইকারি বাজারে যদি কথা বলি গোল যে কালো বেগুন রয়েছে তার বাজারটা কিন্তু অনেকটাই ডাউনের দিকে চলে এসেছে। একেবারে তরতাজা টাটকা টাটকা মাল দেখতে পারবেন, কোনো ভাসি মাল কিন্তু দেখতে পারবেন না। এইসব বেগুন যে কোনো সবজি সবই টাটকা মাল আসে। আজকের বাজার রয়েছে যেটা 16 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1600 বিক্রি হয়েছে, 17 টাকা বিক্রি হয়েছে যেটা কুইন্টাল প্রতি 1700 টাকা এবং 1800 টাকা। তো আজকের বাজারে যেটা দেখা যাচ্ছে 16 টাকা পার কিলো থেকে 18 টাকা পার কিলোর মধ্যে বেচা কেনা হচ্ছে। এই যে গোল যে কালো বেগুন দেখতে পাচ্ছেন, তো একটা ধোয়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারে চলে এসেছে মাল। কম বেশি যাই এসেছে মার্কেটে পটল, সেটাই আপনাদের জানিয়ে দেবো আজকে কী দামে বেচা কেনা হচ্ছে। তো এখন কিন্তু আর সেই ভরপুর যে আমদানিটা হয়ে থাকে সেটা কিন্তু দেখতে পারবে না, একেবারে সময় শেষ হয়ে এসেছে। যদি বলা হয় সাইজের কথা, সাইজে যদি কথা বলি তাহলে কিন্তু গড় সাইজ দেখতে পাবেন। গড় বলতে ক্যাট রয়েছে, মিডিয়াম রয়েছে, একটু বড় দানার মাল রয়েছে। তো এখানে কিন্তু অল্প অল্প চাষিরা মাল নিয়ে আসছে, 5 কেজি, কেউ 7 কেজি, কেউ 10 কেজি, কেউ 15 কেজি, খুব বেশি হলে 50 কেজি হচ্ছে, তার বেশি হচ্ছে না কিন্তু। সেটাও কিন্তু 50 কেজি যারা হচ্ছে 15 দিন 17 দিন পর পর তুলে নিয়ে আসছে। আশা করি বোঝাতে পারলাম। যদি বলে আজকে পাইকারি বাজারের কথা, তার আগে বলবো একেবারে তরতাজা পটল দেখতে পারবে, কোনো বাসি পটল কিন্তু মাল নিয়ে আসবে না মার্কেটে, নিয়ে আসলে কিন্তু দাম পাবে না। আজকের বাজার রয়েছে এই যে পটলের 28 টাকা পার কিলো এবং 29 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800 টাকা, 2900 টাকা। দুঃখের সাথে জানানো হচ্ছে নাজিরপুর মার্কেটে রসুনের পাইকারি বাজারের উপর আজকে ধস নেমে গেল। এই ধস নেমে যাওয়ার পিছনে কারণটা কি? মার্কেটে বেশি আমদানিটা হয়ে যাওয়া। গত বুধবার আপনাদের জানিয়েছিলাম যেখানে সামথিং 300 বস্তার আমদানি, আজকে তার 3 গুণের উপরে আমদানি রয়েছে 900 থেকে 1000 বস্তা গোলদানা রসুন। এই 1000 বস্তা হজম করা কি শক্তি নেই নাজিরপুর মার্কেটে? অবশ্যই রয়েছে, নিমেষেই চুটকে মারলে উড়ে যাবে এই 1000 বস্তা। কিন্তু বাজারটা স্বাভাবিক তখনই থাকবে যখন বাইরের পার্টি ঢুকবে, মার্কেটে আমদানিটা কম থাকবে, সকলের একটু চাহিদা থাকবে মালের উপর। তো দেখুন ফ্রেন্ড, আজকে অতিরিক্ত আমদানিটা হয়ে গেছে, বাইরের পার্টি নেই, লোকাল পার্টি রয়েছে। তো যাদের যতটুকু চাহিদা রয়েছে তার থেকে একটু বেশি পরিমাণে আমদানিটা হয়ে গেছে বলে বাজারটা আজকে একটু ডাউনে দিকে গেল। তো বাইনা মার্কেটে যে পাইকারি বাজারটা গিয়েছিল তার কাছেও কিন্তু আজকে ভিড়তে পারেনি, শুধুমাত্র আমদানির বেচাকেনা যদি কথা বলি আজকে প্রথমে থেকেই একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হয়েছে।
রসুনের জন্য।
কোয়ালিটি যদি কথা বলি রসুনের, তাহলে সব ধরনের কোয়ালিটি কিন্তু মার্কেটে এসেছে। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে গড় যে রসুনগুলো রয়েছে সেইগুলো মার্কেটে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে যে রসুনগুলো, সেই রসুনের কিন্তু দেখা নেই, খুবই অল্প পরিমাণে রয়েছে।
যদি বলা আজকের বাজারে সর্বোচ্চ দাম 26,500 টাকা কুইন্টাল প্রতি, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি বোম রসুন। তো বাইনা মার্কেটে যেসব দামে রান করেছিল বোম রসুন, তার কাছেও কিন্তু আজকে ভিড়তে পারেনি, শুধুমাত্র আমদানির জন্য। তা না হলে আজকে বাজারটা খুবই ভালো যেত। তারপরে আজকের বাজারে দেখুন 25,000 কুইন্টাল প্রতি খুব কম দাম, নেই বললেই চলে বেচা কেনা। 24,000 এটাও অল্প কিছু হয়েছে। তাছাড়া যদি বলা হয় আজকের বাজারে 70 থেকে 75% যে রসুন রয়েছে 20,000 কুইন্টাল প্রতি থেকে 22,500 টাকা কুইন্টাল প্রতি এই দামে বেচা কেনা হয়েছে। ভালো কোয়ালিটির যে গড়টা রয়েছে এবং কম কোয়ালিটির যে গড়টা রয়েছে, আশা করি বোঝাতে পারলাম। তাছাড়া মিনি ক্যাট যে রয়েছে তার বাজার আজকে 17,000 রয়েছে, 17,500 টাকা রয়েছে। তাছাড়া ফুল যে ক্যাটগুলো রয়েছে তার বাজার 18,000 রয়েছে, 18,500 টাকা এই দামে বেচা কেনা। যদি ক্যাট মালের কথা বলি তাহলে কুইন্টাল প্রতি আজকে নাজিরপুর মার্কেটে 500 টাকা ডাউনের দিকে রয়েছে। যদি গোয়ার মালের উপর কথা বলি তাহলে 1000 থেকে 1500 টাকার যে বাজারটা বেড়েছিল সেই বাজারটা আবার আজকে আমদানির জন্য কমে এসেছে। তো আপনাদের বলেছিলাম রসুন বার করুন, কিন্তু ধীরে সুস্থে 1-2 বস্তা করে বার করে নিয়ে আসুন, যাতে সকলের চাহিদা থেকে মার্কেটে আমদানিটা কম থাকে। কিন্তু আপনারা শুনছেন না, একবারে মার্কেটে ঢোকাচ্ছেন, যে কারণে আজকে বাজারটা এতটা ডাউনে এসেছে। দিন যাবে ততই কিন্তু আমদানিটা বাড়বে নতুন কলিকাটা পেঁয়াজের। আজকে বেশ কিছু দেখা দিয়েছে গোটা মার্কেটে, আজকে 50 থেকে 55 বস্তা দেখা দিয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ। কোয়ালিটি যদি কথা বলি, ভালো কোয়ালিটির পেঁয়াজ রয়েছে, একটু কমা কোয়ালিটির পেঁয়াজ রয়েছে। ভালো কোয়ালিটির যে পেঁয়াজ রয়েছে আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। তার নিচেও আপনাদের দেখিয়েছি 25 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2500। এইবার দেখুন যেটা একেবারেই নামলা নেমে গেছে, যেগুলো খুব একটা ভালো সাইজে আসেনি, সেই পেঁয়াজগুলো বিক্রি হয়েছে 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা। আশা করি বোঝাতে পারলাম। আজকের বাজারে পেঁয়াজের দাম রয়েছে 22 টাকা থেকে 30 টাকার মধ্যে সব মার্কেটে যা রয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ। ফাইনাল ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।